আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আমি আজকে আপনাদেরকে আমার মুরগির আপডেট দেব আর বেমার সম্পর্কে কিছু বলবো। আমাদের এই আশেপাশে মুরগিগুলো সবাই বিক্রি করে দিচ্ছে, কারণ হচ্ছে মুরগির বেমার লেগে গেছে। আর আমি এর মধ্যেই আমার ঘর থেকে আমি মুরগিগুলো বাইরে ছেড়ে দিছি। একটা বোকামি কাজ করলাম কি না বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমি যেটা বলবো, আমার মুরগিগুলো আমি ঘরের ভিতরে এদেরকে ওখানে ওই ভিতরে পালতাম, তো ওখান থেকে বাইরে বের করে দিলাম। কারণ হচ্ছে ভিতরে জিমাচ্ছিল, কারণ এখন শীতের সিজন, রোদ নাই বললেই চলে, একদমই নেই। আমাদের এখানে এক সপ্তাহ যাবৎ রোদ দেখাই যায় না। তো যাই হোক, মুরগিগুলো জিমাচ্ছিল, এখন ঠান্ডাই হোক। আর এ দেখেন যে আরেকটা, এই যে এখনও জিমাচ্ছে। তো মুরগিগুলো জিমাচ্ছিল, আমি মনে ভাবলাম যে তাহলে মুরগিগুলো আমি বাইরে ছেড়ে দেই, তারা ঘুরে ফিরে খাবে, তো তারা হয়তো ভালো থাকবে। আমি কিছুদিন যাবৎ মুরগি বাইরে ছেড়ে দেওয়ার পর এখন শুনি যে চারপাশে বেমার লেগে গেছে, সবাই মুরগিগুলো বিক্রি করে দিচ্ছে একদম কম দামে। আর আমি এই সময় মুরগিগুলো বের করে দিলাম। এটা আসলে বোকামি করলাম কিনা বুঝতে পারতেছি না। তো যাই হোক, আল্লাহর উপর ভরসা করে রাখি, দেখি। এখন তো এগুলো বিক্রি করারও টাইম হয় নাই। বড় সাইজের যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এগুলো এখন চারশো গ্রাম করে হয়েছে। আর আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, নিয়মিত দেখেন, তারা জানেন যে এই বাচ্চাগুলোর কিন্তু বয়স বেশি না, খুবই বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু কাছে গিয়ে দেখাই, দেখেন সেই দিনের মুরগি কিন্তু। তো মেন কথা হচ্ছে মুরগি পালনে তাদেরকে যত্ন করতে হবে। আপনি যত তাদের প্রতি খেয়াল রাখবেন, তারা কিন্তু আপনাকে তত তাড়াতাড়ি ধরা দিবে। তো বাইরে দিয়ে ছেড়ে দেওয়ার কারণ আমি আর একটা দেখাই। এই যে দেখেন আমাদের এখানে কতটুকু এরিয়া, এইখানে প্রচুর পরিমাণ ঘাস পোকা আছে। তা এখানে যদি আমি ছেড়ে দিই, তারা কিন্তু সারা দিন এখান দিয়ে ঘুরে ফিরে খাবে, আর সন্ধ্যা হলে কিন্তু ঘুরে চলে যায়। তো এখন ঠান্ডার সিজন, সেজন্য কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে। ঠান্ডায় কিন্তু আমার মুরগি অনেকগুলো মারাও গেছে, তারপরেও কিন্তু আমি হাল ছাড়িনি। তো দেখা যাক কি হয়। আর আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই আপাতত ঘরের ভিতরে আটকে রাখেন। আমি যেহেতু বাইরে বের করে দিছি, এখন আর আটকাবো না, তারা বাইরেই থাক, দেখা যাক কি হয়। আপনারা কিন্তু বাইরে ছেড়ে দেন না, ঘরের ভিতরেই পালন করেন।
অন্য কারো মুরগির সাথে মিশতে দিন না। যদি অন্য কারো মুরগির সাথে মিশতে দেন তাহলে সেই মুরগির যদি কোনো বেমার থাকে তাহলে কিন্তু আপনার মুরগিতে চলে আসবে, আপনার মুরগি কিন্তু মারা যেতে পারে। তো আমি এখন লাভ এবং লসের কথা বলি। আমার মুরগি লাভ এবং লস যদি আমি বলি তাহলে আমি প্রথমেই বলবো যে আমি মুরগিতে অনেকটাই লস খেয়েছি। কারণ এটাকে লসও বলা যাবে না। প্রথমে আমি তো আপনাদেরকে আগেই বলছি যে আমি এই মুরগিগুলো পালন করতেছি একমাত্র শিকার উদ্দেশ্যে। যাই হোক, কখন কি বেমার হয়, কখন কি ওষুধ খাওয়াতে হবে, কি করতে হবে, আমি সেগুলো এই মুরগিগুলো দিয়ে আপাতত শিখতেছি। আপনারা যারা মুরগি পালন করবেন প্রথমেই কিন্তু কম করে আপনি পালন করে আগে বুঝে নেবেন যে আপনি পারবেন কিনা, তারপর আপনি বড় করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েন। তো আমার এখানে লসের মধ্যেও অত হয়নি, আমি কত টাকা চালান খাটাইছি আমি বলি, এই আপনার তিন হাজার টাকার মতো চালান খাটাইছিলাম আমি, যেটাকে পুঁজি বলে। তিন হাজার টাকা পুঁজি ছিল আমার। এই তিন হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ যদি মুরগিগুলো বড় হয় তাহলে কিন্তু তিন হাজার টাকা এমনিতেই উঠে যাবে। দেখি কি হয়। কালকের আগের দিনও আমার দুইটা মুরগি মারা গেছে। এই বড় সাইজেরগুলো মারা যায় না, এগুলো ঠান্ডায় এখন কিছু হয় না। এই যে ছোটো সাইজের যে মুরগিগুলো, এইগুলা বেশিরভাগ মারা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।